সাপ দেখতে দেখতে বড় হয়েছি, আর এখন সাপ কিনা আমাকে আক্রমণ করে। আর সাপ কি খুঁজতেছি এখন, অনেক দিন হয়েছে সাপ দেখি না, আর আজকে প্রথম দেখলাম। দেখার পরে এখন লুকাইছে, আর লুকাইছে দেখেই এখন খুঁজতেছি যে আমার দেখে লুকাইছে, এখন আমার তো তাকে বের করতে হইব, তার জন্য এই ওরে খোঁজার উদ্দেশ্যে বের হয়েছি। আর এটা একটা স্নেক মিশন, মানে স্নেক মিশনটা হচ্ছে এরকম, অনেকদিন যাবৎ সাপ দেখি না, আর হচ্ছে নানুর বাড়িতে আসছিলাম, আর আইসাই ঢুকলাম হচ্ছে আম খাওয়ার জন্য, কিন্তু আম তো আর খাইতে পারলাম না, ওর যন্ত্রণায় গাছে উঠতেই লাফ দিয়ে দিছে, লাফ দিয়ে এখন দৌড়। এখন সে যে হয়তো আমাকে দেখে ফেলেছে, তার মানে তার একটা বিহিত করার দরকার আমার, হ্যাঁ, এই জন্যই বের হয়েছি আর খুঁজতেছি দেখি তাকে পাই কি না। আর বিশেষ করে এই গরমের মধ্যে কিন্তু এদের প্রভাবটা একটু বেশিই হয়, আর আমরা তো বেশিরভাগ সময় বাজারে থাকি বা যে কোনো কাজে সবসময় ব্যস্ত থাকি, এরকম জায়গায় কিন্তু আমাদের আসা হয় না, আর এই জন্য কিন্তু অনেকের একটা ভয়ভীতি কাজ করে। তো আমি আজকে আসলাম হচ্ছে, যেহেতু এখন প্রচুর গরম, প্রচুর গরম বললেও ভুল হবে, মানে প্রচুর থেকে প্রচুর গরম, তাই আসলাম নদীতে এবং নদীর আশেপাশে যে জায়গাগুলো আছে সেই জায়গায় ঘোরাঘুরি করতেছি। উদ্দেশ্য হচ্ছে আম খাবো, কিন্তু আম যে কোন গাছ থেকে খাবো তাই এখনও ডিসাইড করতে পারতেছি না। তো এখন আম খাবো বলতে আম গাছের নিচে যাব, আর হচ্ছে আমাদের যে আড়িয়াল খাঁ নদীটি রয়েছে আমাদের বাড়ির পাশে আড়িয়াল খাঁ নদী, ওই নদীতে দেখব কি আছে এখন, কারণ বহু বছর হয়ে গেছে এই নদীতে আসা হয় না। আর এখন যেহেতু রোদের তাপমাত্রা বেশি, তাই ভাবলাম যে নিজের শরীরটাকে শান্ত করার পাশাপাশি মানে এদিকে একটু ঘোরাফেরা করি, তাহলে অনেক কিছু দেখা যাবে আবার অনেক স্মৃতিগুলো কিন্তু মনে পড়বে। আর এই নদীতে আসি না অনেক বছর হয়েছে, তো আজকে আসলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছি যে কয়েকজন আছে ওই জায়গায় বসে আছে আম গাছের নিচে। তো চলেন যাই দেখি ওইখানে কি আছে। আর আমার টার্গেটটা ছিল সাপ, কিন্তু সাপটাকে পাই নাই, ওটা পাইলে একটা উত্তম মাধ্যম দিতাম। বহু বছর পরে আসলাম, বহু বছর পরে আসার পরেই সে তার দাদাগিরি দেখাইতে চেষ্টা করতেছে।
2000 years later.
এতক্ষণ তো অনেক নদী নদী করলাম, এখন যদি আপনাদেরকে নদী না দেখাই তাহলে তো আবার বলবেন যে কোন নদীতে গেছো যে নদী দেখাইতে পারতেছো না। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সেই আড়িয়াল খাঁ নদী, এখন শুকিয়ে আছে। বর্ষা মৌসুমে আবার পানি থাকে, কিন্তু কখনো লঞ্চ স্টিমার এগুলা চলে না, শুধু চলে ছোটোখাটো নৌকা, এগুলা মাছ ধরার কাজে। আর এখন যেহেতু শুকনা মৌসুম, এই জন্য কিন্তু এখানে কোনো পানি নাই। আর যখন বর্ষাকাল আসবে তখন কিন্তু এই জায়গায় টইটুম্বুর করবে পানি, একদম এই জমি পর্যন্ত পানিতে ভরে যায় কানায় কানায়।
তো আসার উদ্দেশ্য ছিল আম খাইবো, কিন্তু অলরেডি যায় দেখি যারা বসেছিল তারাও আম খুঁজছে, কিন্তু তারাও আম পায় নাই। মানে আম আগিয়ে থেকেই নাকি শেষ। আর এখনকার যুগে মানে সবাই কিন্তু বাহিরে ঘোরাঘুরি করে, আর সবাই এই রৌদ্রের ছায়া তলে বসতে চেষ্টা করে। আর তখন কিন্তু এই গরমের মধ্যে কিন্তু আম ভর্তা বা আম কাঁচা চাবাই হইলেও ওরা খায়, এই জন্য ওই জায়গায় থাকে না। আর হচ্ছে বাচ্চা পোলাপানরা ছোটো থেকেই আমগুলা একদম নষ্ট করে ফেলে। আর এখন হাঁটতেছি বাড়ির পথে, আর ভাবতেছি যে বাড়ির পথে যাওয়ার আগে একটু ঘোরাঘুরি করে নিই, কারণ হচ্ছে 4 থেকে 5 হবে না, আরও বেশি হবে, প্রায় 6-7 বছর পরে আসলাম এই নদীর আঙিনায়। আর দেখে মানে এরকম মনে হইতেছে যে আমি কখনো আসিই না এই জায়গায়, অথচ আমার শৈশবকালটা কাটছে এদিকেই নানুর বাসায়, এবং নানুর বাড়ির পাশেই কিন্তু হচ্ছে এই আড়িয়াল খাঁ নদীটি। অনেক ভালো লাগলো এবং অনেক কিছু দেখলাম এবং অনেক পরিবর্তন হয়েছে মানুষের যুগের সাথে সাথে, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। যে জায়গায় আগে সব সময় মানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতো, এখন এই সেই জায়গায় আগাছাই ভরপুর। মানে এখন আর আগের মতো মানুষ কৃষিকাজও করে না, আর এরকম পরিচর্যাও নাই। আর সত্যি কথা বলতে নদীতে আসার পরে মানে মোটামুটি একটা ভালো ফিল করতেছি, যে যেমন মৃদু বাতাস, তারপর হচ্ছে ছায়া, তারপর অনেক কিছু দেখতে পেলাম, কিন্তু কিছু পাই নাই নেওয়ার মতো। আর একটা জিনিস দেখাই, একদম নদীর বুকে কিন্তু এটা কি বলে, চিচিঙ্গা না ঝিঙ্গা? ঝিঙ্গা, চিচিঙ্গা, চিচিঙ্গা জমি। আর এই চিচিঙ্গাগুলা ঝুলে আছে, দেখতে ভালোই লাগতেছে। তো আমার একটা স্বপ্ন ছিল যে একদিন সবজি বাগান করব, কিন্তু স্বপ্নটা হয়ে ওঠে নাই। দোকানদারি কাজে একদম সব স্বপ্ন গুলিয়ে গেছে। তো এখন চলে যাই বাসায়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।